আচ্ছা, কখনো এটা মনে হয় না যে সন্ধেবেলায় হালকা পাতলা মুখরোচক কিছু খাবার খেতে চাইলে বাইরের একই রকম চাউমিন, এগরোল, মোগলাই এগুলো না খেয়ে একটু অন্যরকমভাবে আর কম সময়ের মধ্যে বাড়িতেই এমন কিছু বানিয়ে নিই যেটা বানাতে সময় লাগবে খুবই কম আর একদম কম খরচের মধ্যেও হয়ে যাবে। মাত্র হাফ কাপ সুজি, তার সঙ্গে পাঁচ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে আজকে রেসিপিটা বানাতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তো তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ সুজি। সুজির পরিমাণটা তোমরা এখানে যে যেরকমভাবে করবে কম বা বেশি সেই মতো নিয়ে নেবে। তো আমি এখানে হাফ কাপ মতন সুজি অ্যাড করেছি, তোমরা চাইলে এর থেকে বেশি করে করতে পারো। তার সঙ্গে অ্যাড করতে হবে এই পাঁচ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এটাই কিন্তু এই রেসিপিটার মেন উপকরণ, যার কারণে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আর এই দুধের প্যাকেট তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। তার সঙ্গে অ্যাড করতে হবে এক চিমটে বা সামান্য নুন। এবার এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী চিনি। তো এখানে আমি বড় চামচ মেপে চার টেবিল চামচ চিনি অ্যাড করেছি। মিষ্টির পরিমাণটা তোমরা যে যতটা পরিমাণে খেতে পছন্দ করো সেই মতন অ্যাড করতে পারো। তার সঙ্গে অ্যাড করব খুবই সামান্য পরিমাণে ঘি, জাস্ট একটা সুন্দর ফ্লেভারের জন্য। এই ঘিটা অ্যাড করলে কিন্তু খেতে এটা ভীষণ টেস্টি হয়। তো ব্যাস, এবার এই শুকনো উপকরণগুলোকে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা চামচ বা হ্যান্ড উইস্কারের সাহায্যে বা হাতের সাহায্যেও খুব ভালো করে মিশিয়ে ময়াম করতে হবে। সমস্ত কিছু শুকনো অবস্থাতে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমরা ওই একই মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ মতন জল নিয়েছিলাম, তো সেটা এখানে একদম অল্প অল্প করে অ্যাড করতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে এরকম একটা ঘন ব্যাটার বানাতে হবে। সুজিটা জাস্ট ফুলে ওঠার জন্য সামান্য পরিমাণে জল অ্যাড করতে হবে, খুব একটা বেশি পাতলা করার দরকার নেই। তো এখানে আমি একদম অল্প অল্প করে জলটাকে অ্যাড করছি তার জন্য, তা না হলে কিন্তু ব্যাটার একদম পাতলা হয়ে যাবে। হাফ কাপ মতন জল লেগেছে, তো সেটা এখানে অল্প অল্প করে অ্যাড করে ভালো করে মিশিয়ে ঠিক এরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে এই সুজির মিশ্রণটাকে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেস্টে রাখতে হবে। ততক্ষণে সুজিটা সম্পূর্ণভাবে ফুলে গিয়ে সফট হয়ে যাবে আর দেখবে পরিমাণেও অনেকটা বেড়ে গেছে। এইরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম প্রায় পনেরো মিনিট সময় নিয়ে। ফিরে আসলাম এখানে পনেরো মিনিট পরে। দেখতেই পাচ্ছ সুজির মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর পরিমাণেও বেড়ে গেছে, সেই আগের মতন পাতলা ভাবটা কিন্তু নেই। এবার এর মধ্যে আমরা অ্যাড করব পরিমাণ মতন খানিকটা ময়দা। তো এখানে আমি ওই একই কাপ মেপে এক কাপের থেকে একটু কম পরিমাণে ময়দা অ্যাড করলাম। ময়দার পরিমাণটা কিন্তু খুব একটা বেশি অ্যাড করা যাবে না, তা না হলে এটা খেতে একদম শক্ত শক্ত ভাব লাগবে, খেতে ভালো হবে না। তো এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে ময়দা এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। আর যদি মিশ্রণটাকে মিশিয়ে নেওয়ার সময় একটু বেশি টাইট বা ঘন বলে মনে হয় তাহলে আরও সামান্য পরিমাণে লিকুইড দুধ বা জল দিয়ে মিশিয়ে নিতে পারো।
ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। এতে করে এইরকম নতুন নতুন আর চটজলদি রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ময়দাটাকে মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে, তাহলে কিন্তু রেসিপিটা যেমন সফট আর ফুলকো ফুলকো হবে, খেতেও তেমনি দারুণ টেস্টি হবে। তো ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে দেখবে মিশ্রণটা কিন্তু অনেকটা বেশি স্মুথ হয়ে গেছে। তো আমাদের এখানে রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য ব্যাটার একদম রেডি, খুব একটা বেশি পাতলা না, আবার একদম ঘনও না। এরকম একটা বড় টেবিল চামচ মেপে সমস্ত পিঠাগুলোকে বানিয়ে নেব, তাহলে কিন্তু দেখতে প্রত্যেকটা পিঠা একই রকম লাগবে, খেতেও ভীষণ সুন্দর হবে। তো এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য মানে পিঠাগুলোকে ভেজে নিতে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা মতন তেল অ্যাড করতে হবে আর খুব ভালো করে গরম করতে হবে। তেলটা কিন্তু ফুটন্ত গরম করবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। তারপরে এর থেকে আমরা এক টেবিল চামচ করে মিশ্রণ এরকমভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দেব।
আর যেহেতু এখানে কড়াইটা একটু ফ্ল্যাট মানে চ্যাপটা ধরনের, তার জন্য এখানে একসঙ্গে তিন থেকে চারটে পিঠা ইজিলি দিয়ে ভেজে নেওয়া হয়ে যাবে। আর কাজটা করতেও অনেকটা সময় কম লাগবে। প্রথম ব্যাচের কয়েকটা পিঠে দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ ভালো মতন ফুলে উঠেছে। তারপরে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। আর প্রত্যেকটা ব্যাচের পিঠেগুলো ভাজতে প্রায় তিন থেকে চার মিনিট মতন সময় লাগবে, খুব একটা বেশি সময় লাগবে না। বাকি ব্যাচের পিঠাগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। সন্ধেবেলায় বাড়িতে অতিথি আসলে অথবা নিজেদের মুখরোচক কিছু খাবার খেতে মন চাইলে মাত্র আধ ঘন্টার মধ্যে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়। খেতে যেমন টেস্টি আর বানিয়ে ফেলা তো খুবই সহজ, তোমরা আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই রেসিপিটা মানে পিঠাগুলো কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়, তাই তোমরা বাড়িতে একবার বানিয়ে নাও, খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।